আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আগামী 3/7/2024 তারিখে তোমাদের ষান্মাসিক পরীক্ষা আরম্ভ হচ্ছে। তারই কিছু সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে। আমি আজকে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি ষান্মাসিক পরীক্ষা সাজেশন বিশ্বজোড়া পাঠশালা। এখান থেকে আমি শুরু করছি। আমি এটা দুইটা পর্বে দিয়ে দিব। আমি আজকে তিনটা অধ্যায় দিব, আগামী পর্বে আর দুইটা অধ্যায় দিয়ে মোট 5টা অধ্যায় আছে তোমাদের। আমি সেগুলো দুইটা খণ্ডে দিয়ে দিব। দেখো বিশ্বজোড়া পাঠশালা, এখানে হচ্ছে আমি কিছু বড় প্রশ্ন করেছি, সবগুলোই বড় প্রশ্ন। সবার আমি ছাত্র কবিতার মূল ভাব লেখো। রেখা সম্পর্কে ধারণা দাও। আকৃতি কাকে বলে, আকৃতির বর্ণনা দাও। রং ও বর্ণচক্রের ব্যাখ্যা করো। বর্ণচক্রের ব্যাখ্যা কিন্তু প্রাকৃতিক বর্ণচক্রগুলো তিনটা ভাগে ভাগ করা হয়েছে, প্রথম বর্ণচক্র, দ্বিতীয় বর্ণচক্র এবং তৃতীয় বর্ণচক্র সম্পর্কে তোমাদের ধারণাটা দিতে হবে। নাচের জগৎ বলতে কি বোঝো, সঙ্গীতের জগৎ কীভাবে গড়ে উঠেছে, আলো ছায়ার খেলা কীভাবে তৈরি হয়, বন্ধুখাতা সম্পর্কে কি জানো, বন্ধুখাতা কীভাবে তৈরি করতে হয় বিভিন্ন রকমের নকশা দিয়ে, তারপরে হচ্ছে তোমাদের বিভিন্ন রকমের কালার পেপার, গান, কবিতা, এইভাবে আমরা বন্ধুখাতা তৈরি করতে পারি। যে যেমন মানে তার মনোভাব দিয়ে সে বন্ধুখাতা তৈরি করবে। এবার দেখো রেখা, আকৃতি, আকার, আকৃতি বা গড়ন, রং, স্বর, তাল, রস, চলন, মুদ্রা, ধরন নিয়ে তোমার অনুভূতি ব্যক্ত করো। এটা হচ্ছে একটা তোমাদের হচ্ছে প্রতিবেদনের মতো, আমি সেখান থেকেই প্রশ্নটা তুলে দিয়েছি। এরপর হচ্ছে আমি এই অধ্যায় আমি যা যা করেছি তা লেখো, আর এই অধ্যায় পাঠ করে আমার অনুভূতি আলোচনা করো। দেখো আমি এক স্ক্রিনে তোমাদেরকে এটা প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এই প্রশ্নগুলো পড়লে উপকৃত হবে। যেহেতু এই বছর 65 মার্ক রিটেন সাইডে দেওয়া হবে, লিখিত বিষয়ে দেওয়া হবে, সেহেতু তোমরা আশা করি এই পড়াগুলো লিখে মানে পড়তে পারবে, তোমাদের কাজে আসবে। এরপরে চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়, নকশা খুঁজি নকশা বুঝি। দেখো নকশার ধারণা দাও, প্রাচীন রিক্সা শিল্প সম্পর্কে কি জানো, লোকশিল্প নকশি পিঠার ব্যাখ্যা, পুনরাবৃত্তি নকশা ও এর প্রকারভেদ লিখো। পুনরাবৃত্তি নকশা প্রকারভেদ দুইটা আছে, তোমরা বইতেই পেয়ে যাবে। শিল্পাচার্য জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য বলা হয়, লোকশিল্প জাদুঘর কিভাবে প্রতিষ্ঠিত হয়, আধুনিক শিল্প আন্দোলন সম্পর্কে লিখো, কাঠের ওপর নকশা শিল্প আলোচনা করো। দেখো নকশা খুঁজি নকশা বুঝির থেকে যে প্রশ্নগুলো আমি পেয়েছি, এরপর আর দুইটা প্রশ্ন তোমরা পড়তে পারো। এই অধ্যায় পড়ে তোমরা কি বুঝতে পারলে আর এই অধ্যায় সম্পর্কে তোমার অনুভূতি, এই দুটো তোমরা প্রশ্ন দুটো তোমরা নিজেরা লিখে নিতে পারো। এরপরে চলে যাচ্ছি দেখো মায়ের মুখের মধুর ভাষা। ভাষা কাকে বলে? আঞ্চলিক ভাষা সম্পর্কে লেখো। লিপি বা ফন্ট বলতে কি বোঝো? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ধারণা। মায়ের মুখের মধুর ভাষা বলতে কি বোঝো? পোস্টার ও পোস্টার ডিজাইনের কৌশল। রমেশ শীলকে কেন আধুনিক কবিয়াল বলা হয় বা শ্রেষ্ঠ কবিয়াল বলা হয়? সংস্কৃত লোকসঙ্গীত কাকে বলে? উপভাষা কি? অঞ্চলভেদে মানুষের মুখের ভাষা ভিন্ন হওয়ার কারণ কি? মায়ের মুখের ভাষা নিয়ে একটি অনুচ্ছেদ লিখো। এই যে দেখো আমি একের থেকে 8টা 9টা প্রশ্ন এই অধ্যায়ে পেয়েছি। আশা করি এই প্রশ্ন কয়টা, এই কয়টা পড়লেই তোমাদের যত রকমের সংক্ষিপ্ত প্রশ্ন ধারণাও হয়ে যাবে এবং বড় প্রশ্ন সম্পর্কে তোমরা একটা ধারণা পেয়ে যাবে। এছাড়া তোমরা এই অধ্যায় সম্পর্কে কি কি জেনেছো এবং তোমার অনুভূতি, দুটা প্রশ্ন তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে বা পড়ে নিবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এর পরের দুইটা অধ্যায় নিয়ে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।